এই যে উপরের ঠোঁটটা অনেকাংশে বড় দেখা যাচ্ছে, এই যে উপরে একটি সাদা অংশ, আপনারা অবশ্যই এই আঙ্গুলের মধ্যে একটি কাপড় পেঁচিয়ে নেবেন, কারণ ঠুকরি করবে না। মুরগির পশম যখন সুন্দর থাকবে, আপনার মুরগি ডিম দেওয়া যখন শেষ হয়ে যাবে তখন পরবর্তীতে আপনি ভালো দামে মুরগিগুলো সেল করতে পারবেন। আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন IT ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা মুরগি লালন পালন করে থাকি তাদের একটি কমন সমস্যা মুরগির ঠুকরা ঠুকরি। আমাদেরকে অনেকেই অনেকভাবে মেসেজে বা কমেন্টের মাধ্যমে জানতে চান যে ভাই আমরা কিছু মুরগি লালন পালন করে থাকি, অল্প পরিমাণে মুরগি লালন পালন করে থাকি, কিন্তু কখনো কখনো দেখা যায় কি মুরগি অনেক প্রচুর পরিমাণে ঠুকরা ঠুকরি করে। আর এই ঠুকরা ঠুকরি করার কারণে অনেক সময় দেখা যায় কি মুরগির যে পিছনের দিকে, এই যে পিঠের দিকে মুরগির পশম থাকে না, তখন মুরগির এক সময় এরকম ঠুকরা ঠুকরি করতে করতে পিছনের সাইডে পশম চলে যায় এবং কি মুরগির অনেক সময় রক্তাক্ত করে ফেলে। কখনো কখনো মুরগি রক্তাক্ত কারণে অনেক মুরগি মারা যায়। তো সেক্ষেত্রে আমরা এটা সলিউশন কিভাবে করব? যখন আমাদের মুরগি ঠুকরা ঠুকরি করে আমরা কিভাবে মুরগিটাকে ঠুকরা ঠুকরি কমাতে পারবো বা কি করলে মুরগি ঠুকরা ঠুকরি করবে না তা নিয়ে আজকে আলোচনা করব। আপনি যদি লক্ষ্য করে দেখেন আমাদের এই মুরগিটি একটি ডিমের মুরগি। আলহামদুলিল্লাহ এই মুরগিটির বয়স বর্তমানে প্রায় 1.5 বছরের উপরে চলতেছে। এটা এখনো কন্টিনিউ ডিম দিচ্ছে। এই মুরগিটির যদি আপনারা দেখেন যে একটি পশমও ঝরে নাই, এবং কি পাশাপাশি আপনারা যদি যারা আমাদের খামারে আসেন, ছাদ খামারে আসেন, ভিজিট করেন, তারা অবশ্যই লক্ষ্য করেছেন যে আমাদের একটি মুরগিরও কোনো পশম ঝরে নাই বা ঠুকরাটুকরি কোনো প্রবলেম নেই। এর একটি কারণ হচ্ছে, এবং কি আপনারা যদি এদিকেও লক্ষ্য করেন যে আমাদের মুরগির কোনো মুরগি আমরা ঠোঁট কাটি না। আমরা অনেকেই বলে থাকি যে মুরগির ঠোঁট কাটলে মুরগি ঠোকরাটুকরি করবে না। তো সেক্ষেত্রে আমাদের মুরগি কেন আমরা ঠোঁট কাটি না বা মুরগির ঠোঁট কেন কাটতে হয় না সেটা বলবো। আসলে মুরগি ঠোকরাটুকরি করার জন্য বেশ কিছু কারণ থাকে। এর মধ্যে একটি কারণ হচ্ছে মুরগির যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, মুরগি যদি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না পায়, ভিটামিন না পায়, সেক্ষেত্রে মুরগি ঠোকরাটুকরি করবে। এবং কি ঠোকরাটুকরি করতে করতে মুরগি যখন রক্তের স্বাদ পেয়ে যাবে তখন ওই মুরগিকে আর আপনার ঠুকরাটুকরি থেকে ফিরিয়ে আনাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা আগে থেকে যদি এটার ব্যবস্থা নিয়ে থাকি সেক্ষেত্রে মুরগি আর ঠুকরাটুকরি করবে না। তো সেক্ষেত্রে আমরা বলবো যে মুরগিকে পর্যাপ্ত পরিমাণে যতটুকু একটি মুরগির জন্য ক্যালসিয়ামের প্রয়োজন হয় সেই ক্যালসিয়াম গুলো যদি আপনারা দিতে পারেন সেক্ষেত্রে মুরগি ঠুকরাটুকরির সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে বা মুরগি ঠুকরাটুকরি করবে না। তো ক্যালসিয়ামের জন্য আপনারা বাজারে ক্যালপেক্স পাওয়া যায় এবং কি অন্যান্য গ্রুপের অনেক ধরনের ক্যালসিয়াম পাওয়া যায়, আপনারা চাইলে ওই ক্যালসিয়াম গুলো মুরগিকে দিতে পারেন। তো সেক্ষেত্রে অনেক ভালো একটি রেজাল্ট পাবেন। এছাড়াও মুরগি ঠুকরাটুকরি করার পিছনে আরেকটি কারণ হচ্ছে অনেক মুরগি দেখা যায় কি এগ্রেসিভ থাকে। তো আপনারা যদি 10টা মুরগি পালেন, 10টা মুরগি থেকে একটি মুরগি দেখা যায় অনেক সময় এগ্রেসিভ থাকে, বিশেষ করে মোরগের ক্ষেত্রে এগ্রেসিভ থাকে। তো সেই ক্ষেত্রে মোরগটা যদি আপনি ক্যালসিয়ামের ঘাটতি নাও থাকে, মোরগ বা মুরগি আপনি ঠুকরাটুকরি করে, তো সেই ক্ষেত্রে আপনি যে মুরগিটা এগ্রেসিভ ওই মুরগিটাকে আপনি আলাদা করে দিতে পারেন। আলাদা করে দিলে সেই ক্ষেত্রে আপনার মুরগিটি অন্য মুরগিগুলা এই মুরগি থেকে রক্ষা পাবে। এছাড়াও যদি আপনাদের এইভাবে রাখা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি এই মুরগিটা এইভাবে আপনারা ঠোঁট কেটে দিতে পারেন। মুরগির এই যে ঠোঁটটা যদি আপনারা ঠেকা দিয়ে দেন বা কেটে দেন, তো সেক্ষেত্রে এই মুরগিটা অন্য মুরগিকে আঘাত করতে পারবে না, বা প্রথম প্রথম দুই একটি দুই একদিন ঠুকরা ঠুকরি করতে চেষ্টা করলেও পরবর্তীতে আর করবে না, যখন দেখবে যে সে আর ঠুকরা ঠুকরি করে তেমন একটি স্বাদ পাচ্ছে না। তো বিশেষ করে আমরা আজকে বলবো যে কিভাবে আমরা মুরগিকে ঠোঁটগুলো কাটবো। আপনারা যদি লক্ষ্য করেন যে মুরগির যে উপরের ঠোঁটটা অনেকাংশে বড় দেখা যাচ্ছে, এই যে উপরে একটি সাদা অংশ এক্সট্রা দেখা যাচ্ছে, এবং নিচের ঠোঁটটা যদি আমরা লক্ষ্য করি, নিচের ঠোঁটটাতেই খুবই অল্প পরিমাণে দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা মুরগিকে ঠোঁট ছেঁকা যাওয়ার ক্ষেত্রে অবশ্যই বা ঠোঁট কাটার ক্ষেত্রে অবশ্যই উপরের অংশ যেটা, এই অংশটি আমরা একটু বেশি করে কাটতে পারবো, কোনো সমস্যা নেই। এমনকি নিচের অংশটি খুবই অল্প পরিমাণে কাটতে হবে, তা না হলে নিচে থেকে আপনার রক্ত বের হওয়ার কারণে মুরগিটি অসুস্থ হয়ে যেতে পারে। তো আপনারা যদি ঠোঁট কাটান বা ঠোঁট ছেঁকা দেন, সেক্ষেত্রে পরবর্তীতে আমরা একটি মেডিসিন ইউজ করতে পারি মুরগি যাতে সুস্থ থাকে। সেক্ষেত্রে এটা হচ্ছে রেনাকে। রেনাকে মেডিসিনটি খুবই অল্প দামে পাওয়া যায়। এই মেডিসিনটি আপনারা যদি পানির সাথে পরবর্তী 24 ঘন্টা ইউজ করেন, সেক্ষেত্রে মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার কারণে মুরগির কোনো সমস্যা হবে না। এমনকি যারা অল্প পরিমাণে murgi palan করে থাকেন, যারা 5টা 10টা 20টা murgi palan করে থাকেন, তারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার কাছে তো মুরগির যে ঠোঁট ছেঁকা দেওয়ার মতো মেশিন নাই বা মেশিন কিনা তো পসিবল না, যেহেতু আমি অল্প পরিমাণে murgi palan করে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে মুরগির ঠোঁট ছেঁকা দিব বা মুরগির ঠোঁট কাটতে পারি, তো তাদের জন্য আজকে বলা যে আমরা প্রথম অবস্থায় যে মুরগি যে উপরে যে অংশটি দেখতে পাচ্ছেন, সেই উপরের অংশটি নেল কাটার দিয়ে আমরা কেটে নিতে পারি, এবং কি নিচের অংশটিও অল্প পরিমাণে নেল কাটার দিয়ে কেটে নিতে পারি। কেটে নেওয়ার পরবর্তীতে আমরা একটি তাতাল, আপনারা অবশ্যই তাতাল চিনেন, যে তাতাল দিয়ে আপনার ইলেকট্রিক কাজগুলো করা হয়, টিভি, ফ্রিজ বা যে কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট ঠিক করার ক্ষেত্রে, মোবাইল ঠিক করার ক্ষেত্রে ইউজ করা হয় তাতাল। সেই তাতালটি আপনারা গরম করে মুরগির ঠোঁটে লাগিয়ে দিতে পারেন। লাগানোর পরবর্তীতে দেখবেন যে মুরগির ঠোঁটটি আস্তে করে গরমের কারণে আপনার ছেঁকা পরিপূর্ণ হয়ে যাবে। বা তাতাল যদি সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে ইস্ত্রির মাধ্যমে আপনারা করতে পারেন, বা আপনারা আগুনের হিট দিয়ে কোনো লোহা জাতীয় বস্তু অনেক হিট দিয়ে গরম করার ফলে যে তাপটা তৈরি হবে, সেই তাপটা মুরগির ঠোঁটের লাগানোর পরবর্তীতে আপনারা দেখবেন যে মুরগির ঠোঁটটি ছেঁকা হয়ে গেছে। তো সেক্ষেত্রে অবশ্যই একটি সতর্কতা অবলম্বন করবেন, সেটি হচ্ছে আপনারা অবশ্যই এই আঙ্গুলের মধ্যে একটি কাপড় পেঁচিয়ে নেবেন, কারণ আপনারা যদি এই আঙ্গুলে কাপড় পেঁচিয়ে না নেন, সেই ক্ষেত্রে আপনার হাতের মধ্যে গরম হিটটি লাগার পরবর্তীতে আপনার হাতটি হয়তোবা পুড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা হাতের মধ্যে অল্প পরিমাণে একটি কাপড় পেঁচানোর পরবর্তীতে আপনারা এইভাবে মুরগিটিকে ধরবেন। মুরগিকে ধরার পরবর্তীতে আপনারা এইভাবে মুরগির ঠোঁটের মধ্যে আঙ্গুল দিবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি, এইভাবে মুরগির ঠোঁটের মধ্যে আঙ্গুল দিবেন। ঠিক এইভাবে আমরা যেভাবে দেখাচ্ছি এইভাবে মুরগির ঠোঁটে আঙ্গুল দিবেন। কারণ হচ্ছে এই যে মুরগি এই জায়গাতে জিহ্বা থাকে, তো আপনারা যদি মুরগিকে ঠোঁট যখন ছেঁকা দিবেন, তো তখন যদি মুরগির জিহ্বাটা যদি পুড়ে যায়, তো সেই ক্ষেত্রে বড় ধরনের একটি দুর্ঘটনার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে এইভাবে আপনারা হাতের মধ্যে একটি কাপড় পেঁচিয়ে এইভাবে মুরগির ঠোঁটটি ধরবেন, যাতে আপনি হাতের মধ্যেও গরম ছেঁকাটা না লাগে এবং কি পাশাপাশি যাতে মুরগির জিহ্বার মতো না লাগে। এইভাবে দেওয়ার পরবর্তীতে আপনারা যে উপরের ঠোঁটটি দেখতে পাচ্ছেন, উপরের ঠোঁটটি এইভাবে তাতালের মধ্যে লাগিয়ে দিবেন। লাগানোর পরবর্তীতে দেখবেন যে মুরগির ঠোঁটটি এটি ছেঁকা হয়ে গেছে, এবং কি পরবর্তীতে নিচের ঠোঁটটি এভাবে আস্তে করে লাগিয়ে দিবেন। নিচের ঠোঁটটি বেশি পোড়ার কোনো প্রয়োজন নাই, নিচের ঠোঁটটি হালকাভাবে দিলে চলবে। ওইভাবে দিলে দেখবেন যে মুরগির আপনার পরিপূর্ণ হয়ে গেছে মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া। এর পরবর্তীতে মুরগি আর কখনোই মুরগি ঠুকরা ঠুকরি করবে না এবং কি সে থেকে আপনার মুরগি সুস্থ, অন্য মুরগি সুস্থ থাকবে। এবং কি আপনি যখন মুরগি ঠুকরা ঠুকরি করবে না, মুরগির পশম যখন সুন্দর থাকবে, আপনার মুরগি ডিম দেওয়া যখন শেষ হয়ে যাবে তখন পরবর্তীতে আপনি ভালো দামে মুরগিগুলো সেল করতে পারবেন। কিন্তু আপনি মুরগি যদি দেখতে সুন্দর না হয়, পশম যদি না থাকে, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে মুরগিগুলো সেল দিতে অনেক ব্যাক পেতে হবে। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কি পাশাপাশি আমাদের ইউটিউবের মাধ্যমে যারা আমাদের ভিডিও দেখে থাকেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।